সম্মানিত গভর্নিং বডির সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আমি বক্তব্যের শুরুতেই আগত নবীন আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে শুভকামনা করছি, দোয়া করছি। তোমরা যে প্রত্যাশা নিয়ে এই মহাবিদ্যালয় আজকে যে ওরিয়েন্টেশন ক্লাস শুরু হলো, এটা যেন আগামী দিনে তোমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সহায়তা হয়। আমি বলতে চাই, বিদ্যা অর্জন একটি কঠিন বিষয়। আমরা যদি গাণিতিকভাবে যদি বলি যে লেখাপড়া, আমাদের একটি বক্তা কিন্তু বলেছে যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রথম যে বাণী এসেছিল, ওই আসছিল, সেটা হচ্ছে ইকরা, পড়ো, অর্থাৎ লেখা পড়া। আমরা যদি ধরি যে এক, লেখাপড়া আমি করি ভালো, এক, আমি খেলাধুলা করি শূন্য, ডাইনে শূন্য, তারপরে আমার সবকিছু ভালো, তারপরে আমি দিলাম আরেকটি শূন্য, আমার মধ্যে দেশপ্রেম আছে, তাহলে শূন্য, তাহলে কি হলো? একক, দশক, শতক, হাজার। আর আমি লেখাপড়া নাই, তাহলে কিন্তু সব শূন্যে পরিণত হলো। তাহলে আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে হলো লেখাপড়া, আর লেখাপড়ার জন্য সাধনা করতে হবে। আমি যদি এই প্রসঙ্গে যদি বলি, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার বাণী যে জীবন হচ্ছে দুরন্ত ছুটে চলা, কবর রয়েছে বিশ্রামের জন্য। তো আমাদের এই জীবন আমরা যদি প্রতিষ্ঠিত করতে চাই, আমরা যে স্বপ্ন দেখতে চাই, আমাদের লক্ষ্য নির্ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাহলে আমরা সফল হব। এবং সেই লক্ষ্য অর্জনের শিক্ষার্থী খুঁজছে আগামী দিনের বাংলাদেশ। আগামী দিনের যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করি, সেই প্রত্যাশায় একজন সুযোগ্য নাগরিক হিসাবে নিজেকে গঠন করতে হলে, সক্ষমতা অর্জন করতে হলে আমাদেরকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। শিক্ষা অর্জন করতে হয়, অর্জনের সক্ষমতা থাকতে হয়। তো সকলের শুভকামনা জানিয়ে আজকের অনুষ্ঠানের সার্থকতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ সহায় হোক, আল্লাহ হাফেজ।